জোহরের নামাজ আদায় করে মসজিদের দোতলাকে নামতেছিলাম। এই মুহূর্তে জানালা দিয়ে দেখি ছোট্ট একটা ছেলে হাওয়াই মিঠা নিয়ে এভাবেই ঠাটাপিটা রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। এটা দেখে চিন্তা করলাম, দেখি এই ছেলেটা দুপুরে খাবার খাইছে কিনা, ছেলেটার জন্য কিছু করা যায় কিনা। চলেন।
অনেকক্ষণ ধরে ও এভাবেই হাওয়াই মিঠাই বিক্রি করতেছে। আমরা ওকে একটু ধরবো, দেখি ও দুপুরে খাওয়া দাওয়া করেছে কিনা। কি অবস্থা এই ছেলে, কি অবস্থা? ভালো আছো তুমি? নাম কি তোমার?
আশিক।
বাসা কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহের ভাইয়েরা, এই ছেলেটার বাড়ি ময়মনসিংহ। একটু একদিকে আসো। ময়মনসিংহ বাড়ি তোমার?
হ্যাঁ।
পাবনাতে এইগুলো বিক্রি করো?
হ্যাঁ।
দুপুরে খাওয়া দাওয়া করেছো?
না, এখনো বাসায় যায়নি।
এখনো খাওয়া দাওয়া হয় নাই?
না।
কত টাকা বেশি?
ছয় সাতশো।
এই কাজগুলো কতদিন ধরে করতেছো তুমি?
তিন বছর।
ভাই ব্রাদার কয়জন?
তিন ভাই।
তুমি কত নাম্বার?
এ, বড়।
সব সময় বড়দের উপর একটু চাপ বেশি থাকে, বড় ছেলেদের পর সব সময় কি চাপ বেশি থাকে নাকি?
থাকতেও পারে, থাকতেও পারে।
হ্যাঁ, তোমার ছোট আর দুইজন আছে।
হ্যাঁ।
এতটুক কালে ওকে এই সংসারে হাত হাল ধরতে হয়েছে। আসলে বিষয়টা মানে জটিল, কারণ বাংলাদেশে সব সময় বড় সন্তানদের উপরই সাংসারিক পারিবারিক প্রেশারটা একটু বেশি আসে। তো ওর বয়স এখনও কিন্তু সেই পর্যন্ত যায় নাই যে সংসারে হাল ধরতে হবে। এই অবস্থায় ও ময়মনসিংহের ছেলে, এই হাওয়াই মিঠাইটার নাম কি?
হাওয়ার মিঠাই।
এটা কি তোমাদের কোম্পানি বা তোমরাই তৈরি করো?
হ্যাঁ।
আর এই এখান থেকে যা ইনকাম হয় এই জায়গা থেকে তোমাদের পারিশ্রমিক দেওয়া হয়?
হ্যাঁ।
হ্যাঁ, তো যদি বেচা কিনা একদিনও না হয়?
একদিন না হলে আরেকদিন হবে, প্রতিদিন তো হয় তা কিন্তু কথা না।
হ্যাঁ হ্যাঁ,
না একদিন হবে না আরেকদিন হয়।
মানে কর্মের ক্ষেত্রে বিভিন্ন রকম কাজ আমাদেরকে করতে হয়। তো ওকে আমি এই মসজিদ দেখাও, মসজিদটা দেখাও। আমি এই মসজিদে নামাজ আদায় করলাম জহরের। তো বের হওয়ার সময় উপরে জানালা দিয়ে দেখি যে ও চুপ মারি এই জায়গা দাঁড়ায় রয়েছে, যে বেচা বিক্রি কখন হবে, কখন দুপুরে খাবার খাবে, কখন বাড়িতে যাবে, এই যে একটা পেরেশানি। তো আমি যদি তোমাকে আজকে কিছু হাদিয়া দেই, নেবে? ময়মনসিংহের ভাই আমাদের পাবনাতে মেহনত করতেছে, আমার পক্ষ থেকে তোমাকে কিছু হাদিয়া দিয়ে দেয়। হ্যাঁ, এটা আমার আমার পক্ষ থেকে।
রফিক ভাই টোয়েন্টি ফোর সৌদিয়া।
মানে আমি চাই যে দুপুরে খাওয়া দাওয়া খাও নাই, আচ্ছা আরো পাঁচশো টাকা দিলাম, এটাও রাখো,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। হ্যাঁ, আর কোনো আর কোনো টেনশন আছে আজকে?
না, কোনো টেনশন নাই।
নাই। দেখেন তো একেবারে মানে মলিন মুখ, এই অবস্থায় পেটের দায়ে কর্ম করতে হয় আমাদেরকে। আর হ্যাঁ,
মসজিদে যখন ঢুকি তখন দেখি দাঁড় রয়েছে, বার হয়ে দেখি এখানে দাঁড়াই রয়েছে।
আজকে কিন্তু প্রচন্ড গরম,
হ্যাঁ, প্রচন্ড গরম, মানে কি প্রচন্ড গরম।
আজকে কারেন্ট নাই, তারপর প্রচন্ড গরম না, প্রচন্ড গরম। তো এই অবস্থায় এই টাকাটা কিন্তু তোমার যার চাকরি করো বা যাই করো তাকে দেবে না কিন্তু,
এটা পুরাটা তোমার
আচ্ছা।
এটা সম্পূর্ণ কিন্তু তোমার, তোমার বেচা কিনা হোক না হোক সম্পূর্ণ কিন্তু তোমার।
তোমার।
সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, কারণ আমরা মাঝে মধ্যেই কিন্তু এই কাজগুলো কিন্তু করে যাই। আর আমরা চাই যে এই মানুষগুলো ভালো থাকুক। আর কাজকে কেউ কখনোই ছোট করে দেখবেন না, কাজ কাজই। যারা কাজকে ছোট করে দেখবে তারা কখনো কোনো জায়গায় কিচ্ছু করতে পারবে না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।